তসবি হাতে হয়ে দিয়া এই জিকির তো মুখ দিয়ে আল্লাহ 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 করলি হলো, তা মানুষের মধ্যে যেরকম বেড়িতে বেড়িতে যাবে। আবার বসে কথা করছে, আবার তসবি পড়তে তালে রয়েছে, গল্প হচ্ছে, আবার তসবি পড়তেছে। এইগুলো সব শয়তানি। তসবি রাখছি তেত্রিশ বার তেত্রিশ বার তেত্রিশ বার তেত্রিশ বার তেত্রিশ বার চৌত্রিশ বারের হিসাব তসবিহ ফাতেমির জন্য। আমি ইস্তেগফার গুনাহ কথা লাগবে না, মুখে পড়তেই থাকবো আস্তাগফিরুল্লাহ, বলেন আস্তাগফিরুল্লাহ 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 তুবি ইলাইহি। যতবার তওবা করবেন তত গুনাহ মাফ হবে। আর গুনাহ মাফ হইলে হায়াত বাইড়া যায়, গুনাহ মাফ হইলে রুজি বেড়ে যায়, রোজা গুনাহ মাফ হইলে রহমত আসতে থাকে, গুনাহ মাফ হইলে শান্তি আসতে থাকে, গুনাহ মাফ হইলে দুনিয়া থেকে গজব বিতাড়িত হয়, গুনাহ মাফ হইলে টেনশন দূর হয়ে যায়, গুনাহ মাফ হইলে ঘুম হয় তাড়াতাড়ি, গুনাহ মাফ হইলে রিজিকে বরকত আসতে থাকে। আমি বেশি বেশি ইস্তেগফার করব, আমি দুরূদ শরীফ পড়তে আমার তসবিহ গুনাহ লাগবে না, আমার জিকির করতে তসবিহ গুনাহ লাগবে না। আল্লাহ কাউযকুরুল্লাহ যিকরান কাসীরা, বেশি বেশি জিকির করো আল্লাহর, আল্লাহ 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 আল্লাহ। আমি হাজার হাজার বার বলবো, আমার হাতে গুনার কি দরকার? তসবিহ নাচাই নাচাই যেগুলো করে এগুলো সম্পূর্ণ রিয়া, এগুলো সম্পূর্ণ রিয়া। এই এই তসবির বিনিময়ে তুমি আখিরাতে পাবা না। ওয়ালা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে ওয়ালা তুশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। কোনো ইবাদত করার ব্যাপারে আল্লাহর সাথে শরীক হবে না। সমস্ত ইবাদত করবো আখিরাতে আমার জন্য। কথা কন, ইবাদত হবে আল্লাহর জন্য, আখিরাতে আমার ইবাদতের প্রতিদান আমি পাবো। আল্লাহ কামান আমিলা সালিহান ফালিনাফসিহি, নেকামল যে করবা সেই পাইবা। ওমান আসা ফালাইহা, আর গুনাহ করবা তো তোমারই কাঁধে চড়বে। মানি তাদা ফাইন্নামা ইয়াতাদি লিনাফসি, হেদায়েতের বাণী গ্রহণ করবা তোমারই কাজে লাগবে। ওমান দাল্লা ফাইন্নামা ইয়াদিল্লু আলাইহা, আর গুমরাহির পথ বেছে নিবা তোমার দোজখে তুমি যাইবা। আল্লাহ তাজিরু ওয়াজিরাতুম বিজরা উখরা, একজনের বোঝা আর একজনের কাঁধে আল্লাহ চড়ায় দেবে না, একজনের গুনাহ দিয়ে আর একজনকে আল্লাহ দোজখে দেবে না, একজনের গুনার কারণে আর একজনের দোজখের ভিতরে পাওয়ার বাড়বে না। যার যার গুনাহ তার তারই থাকবে, যার যার কবরে তাকেই যেতে হবে। কথা বলেন ঠিক কি ঠিক না? মানে আমিলা সালিহান ফালিনাফসিহি, নেকামল আমারটা আমি করব, আমার যেমন দরকার তেমন করব। বন্ধুরে, তবে আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যবস্থা রেখেছে। এই আমার দিক যুবক, প্রত্যেকটা ইবাদতের প্রতিদান যেমন আল্লাহ আখিরাতে রাখছে, সাথে সাথে ইবাদতের প্রতিদানের একটা অংশ আল্লাহ দুনিয়ায়ও রাখছে। কারণ মানুষ দুনিয়া যতদিন আছে দুনিয়াকে ভালোবাসবে, এটা স্বাভাবিক। ইবাদতের সাথে যদি ইবাদতের মাধ্যমে দুনিয়া একটু ইনকাম হয়, তাহলে ইবাদতটা করবে আগ্রহের সাথে, এটা আল্লাহ ভালো করে জানে। আমার দিক তাকান, রাত একটা থেকে তিনটে পর্যন্ত একটা আমল গেছে না কিছুদিন আগে? আরে ভুলি গেছে রে, মেসি নেইমার খেলা, একটাতে তিনটে গেছে না? ও সময় তো সবাই ঘুমোই থাকতো, কেউ তো দেখতো না। খেলা দেখার লোক কি ছিল সে সময়? রাত একটাতে তিনটে পর্যন্ত খেলা দেখে যে যদি শুইছে, ওই লোকটা কি শেষ রাত্রে ফজরের নামাজ পড়তে উঠা সম্ভব? বেশিরভাগ পারে নাই, নাইনটি নাইন পার্সেন্ট ফেল করছে, ঠিক না? রাত একটার থেকে তিনটে পর্যন্ত খেলা দেখে শোয়ার পরে ফজরের নামাজ পড়তে ওঠে নাই, ওঠে নাই ফজর পড়তে। কারণ ফজরে উঠলে এক তো ঘুম কামাই, ঘুমের কষ্ট, দুই নম্বরে এক নামাজ ছাড়া দুনিয়ার কোনো ইনকাম নাই। কিন্তু রমজান মাসে যাদের নিয়মিত রোজা রাখার অভ্যাস আছে, ওরা যদি রাত একটা থেকে তিনটে পর্যন্ত কোনো কিছু করে শোয়, মাত্র এক ঘন্টা পরে চারটে সেহরি শেষ হতো, চারটের আগেই কমপক্ষে পৌনে চারটে সজাগ হবেই হবে। সেহরি খাইলে নেকি হয়, সেহরি খাইলে খাইতে হবে রোজা রাখার জন্য। কারণ শেষ রাত্রে উঠতে এবার আর আপনাকে কোনো সমস্যা হবে না, কারণ শেষ রাত্রে উঠলে আপনি সেহরি খাতে পারবেন, একটা লাভ আছে। সেহরি খাওয়া একটা লাভ, কিছু খাইতে পারবেন। এই খাওয়ার স্বার্থে সেহরি মিস হয় না। রাত একটাতে তিনটে পর্যন্ত খেলা দেখে শুইলেও সেহরির সময় উঠে যাবে টাইম মতো, কারণ উঠলে খাওয়া যায়, দুনিয়া কিছু ইনকাম আছে। আর মেসি নেইমার খেলা দেখে তিনটের সময় শুইলে তো ফজরের সময় উঠলে কেউ খাবার দেয় না, এই জন্য কেউ ওঠে না। আল্লাহ তাআলা প্রত্যেকটা ইবাদতের প্রতিদানে যেমন আখেরাতে পরিপূর্ণ, দুনিয়াতে একটা অংশ রাখছে। এক নম্বরের নামাজ, আল্লাহ নবী বলেন মান হাফাজা আলা সালাওয়াত আকরামাহুল্লাহ বিখামসি খিসাল, যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহ তারে পাঁচটা পুরস্কার দেয়, চারটে পুরস্কার মরার পরে। বহুবার বলছি আমিও, এই বাতাস দিয়েন না, অনেকবার আমার কাছ থেকে শুনছেন, ওলামায়ে কেরামের কাছ থেকে ডেলি শোনেন, তবলিগওয়ালারা তার চেয়ে বেশি বেশি কয় এই হাদিসটা, যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহ তারে কয়টা পুরস্কার দেয়? একটু হাত তুলে বলেন। আল্লাহ তারে পাঁচটা পুরস্কার দেয়। কয়টা? পাঁচটা পুরস্কার দেয়। চারটে পুরস্কার মরার পরে। এ আমার পর্দার আড়ালের মা বোনেরা একটু কান লাগায় শোন, ঘন্টার পর ঘন্টা টেলিভিশন দেখিস, স্টার জলসা জি বাংলা নিয়ে পড়িয়া থাকিস, বড় বড় মোবাইল নিয়ে ফেসবুক আর ইউটিউবের ভিতরে ল্যাংটা ছবি দেখতে তালে থাকিস, সময় ঘন্টা ঘন্টা নষ্ট করে ফেলো। যত আকাম আছে সব জায়গা তোমাদের পাওয়া যায়, একটু জায়গা মতো চলে আসো। পারিবারিক অভাব অনটন আছে, স্বামী ইনকাম করে কুলাইতে পারতেছে না, একটা একটা একজন পুরুষ ইনকাম করে, আমাদের বাংলায় বলে এক হাতে কামাই, কতক্ষণ এক হাতে কামাই, একজন পুরুষ কামাই করে, ছয় সাতজন মানুষ সংসারে চলতে বড় কষ্ট হচ্ছে, একটুও কষ্ট হবে না, অভাব থাকবে না। আসো আমি, আমি তোমারে পরামর্শ দেই, বিশ্ব নবী বলেছেন যদি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক করে পড়ো, নারী আর পুরুষ যেই পড়বা ঠিক কইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচটা পুরস্কার দেয়। এক নম্বর পুরস্কারের নাম হলো এটা দুনিয়ায়, চারটে পুরস্কার রয়েছে মরার পরে। এক নম্বর পুরস্কার ইরফান হুজিকুল আইশ, নামাজি ব্যক্তিকে আল্লাহ তাআলা দুনিয়ায় কোনো অভাব দেয় না।
পড়েন নামাজ, অভাব থাকবে না। চালু করেন, নগদে পুরস্কার পাবেন, না পাইলে ছাড়িয়ে দিয়েন যান। মরার পরে চাই পুরস্কারের লোভে নামাজ দরকার হয় না পড়েন, দুনিয়া কামার জন্য হলেও নামাজটা পড়েন, পাবেন দুনিয়া, আল্লাহ পাক মিস করে না। আল্লাহ কামান কানা ইউরিদু হারসাল আখিরা নাজিদ লাহু ফি হারসিহি, যদি কেউ আখিরাতের ক্ষেত চাষ করে, এ আখিরাতের ক্ষেত বোঝেন তো, যদি কেউ ইবাদত বন্দেগীর লাইনে আসে, অল্প ইবাদত করলে নবী পাক বলেন আল আমালু কলিল ওয়াল আজরু কাসীর, ইবাদত করবা কম নেকি পাবা বেশি, পরিশ্রম করবা বেশি কম পারিশ্রমিক পাবা বেশি, ডিউটি করবা কম বেতন পাবা বেশি, বান্দা ইবাদত করবা কম নেকি পাবা বেশি। আসো তোমারে ব্যবস্থা করে দেই, এক ওয়াক্ত নামাজ পুরুষরা মসজিদে গিয়ে পড়বেন, আমার দিক এক ওয়াক্ত নামাজ পুরুষরা মসজিদে গিয়ে পড়বেন, এক ওয়াক্তের বিনিময়ে পাঁচশো সাতাইশ ওয়াক্ত নামাজের সওয়াব পাবেন। জামাতে নামাজ পড়লে এক ওয়াক্তের বিনিময়ে পাঁচশো সাতাইশ ওয়াক্ত। পুরুষরা কারা একটু বলেন কারা? ফিতনার অভাব নাই। যেই জামানায় মসজিদের ছাদের উপরে জিনা করছে সেই বিচার আমার করা লাগছে। মসজিদের ছাদের উপরে বৈশা মেহরাবের মেম্বারের আড়ালে যে জিনা করছে, মুসলমান না হিন্দু? একটা হিন্দু মসজিদে ঢুকতে সাহস পায় না। মুসলমানের সন্তান মসজিদে মেহরাবের ভিতরে যাইয়া মেম্বারের আড়ালে জিনা করছে, ধরা পড়ছে, মসজিদে ছাদের উপরে জিনা করছে। মহিলাদেরকে মসজিদে যাইতে ঠেকায়, তার ভিতরে যে যদি এই কাম করে, আর যদি মসজিদে মহিলাদেরকে রেগুলার যাইয়া জামাতে পুরুষের সাথে সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, নবী কইছে আমি যেমন নামাজ পড়ো সেই রকম নামাজ পড়ো, সেই বুঝ অনুযায়ী মহিলাদেরকে নিয়ে নবীর মতো মসজিদে যায় নামাজ পড়তে যাও, তাহলে এই দেশের মহিলা নামাজ পড়তে যাইয়া ধর্ষিত হবে হাজার হাজার। কথা কয় না, ঠিক না? দিনের বেলা কোনো মতে বাঁচিয়ে গেলেও রাতে ওকে একটাও রেহাই পাবে না। আগান বাগানের ভিতরে মসজিদ দো পাইয়ে গাঁজা খা শিয়েলে সব ধরে নিয়ে যাবে। পুরুষরা নামাজ পড়বেন মসজিদে, মহিলারা পড়বে ঘরের ভিতরে। মহিলারা যত নির্জনে পড়বে তত তাদের নেকি বেশি। সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমি যেমন নামাজ পড়ছি ওই রকম নামাজ পড়ো। হুজুর বলেছেন, এই হাদিসের দৃষ্টিতে হুজুর পুরুষ ছিলেন, হুজুরের পুরুষের নামাজের মতো মহিলারা সব পুরুষের মতো নামাজ পড়বে। যদি তাই হয় তাহলে হুজুর তো পুরুষ ছিলেন, ইমামতি করছে, তাহলে ওই হাদিসের দৃষ্টিতে তোমার বউরে ইমামতি করাও, মসজিদে বউরে ইমাম বানাও, ঈদগার ইমাম বানাও, জানাজার ইমাম বানাও, তা তো বানাও না। কথা বলেন ঠিক কি ঠিক না? তাহলে বোঝা যায় ওই হাদিসের ভিতরে কিছু ভাঙচুর আছে, সেই ভাঙচুরটা তো তুমি বুঝবা না, ও বুঝবে মুহাদ্দিসিনে কেরাম। আমরা পুরুষরা জামাতে নামাজ পড়বো, পুরুষরা জামাতে নামাজ পড়বো। বিশাল একটা ইনকাম ভাই এসে গেছে, একটু বলে যায়, কষ্ট হচ্ছে আপনাদের?
আপনারা এখানে আমি যদি ইন্টারভিউ নেই, নাইনটি নাইন পার্সেন্ট পাবলিক যারা মাদ্রাসায় পড়েন নাই, যারা জীবনে মাদ্রাসায় পড়েন নাই, শতকরা নিরানব্বই ভাগ পাবলিক কিরাত শুদ্ধ করে পড়তে পারবেন না, কিরাত শুদ্ধ করে পড়তে পারবেন না। আপনাদের এই বেলটা আইসা সব মসজিদে আমি ওক্তীয় নামাজও পড়তে যাই না ভয়তে, বহুত মসজিদে যাইয়া নামাজে শুরু করে দিয়া ইমাম সাহেবের সাথে শুরু করছি, কিরাত শুরু করলে পারে নামাজের মধ্যেই নামাজের নিয়ে ছেড়ে দিছি, নইলে সব শেষ হয়ে যায়। ইমামের পিছনে দাঁড়াইছি, ইক্তেদা করছি, যখন ইমাম কিরাত শুরু করছে, এমন কিরাত এমন গলত, সদরে সিন, সিন রে সদ, আল্লাহু আকবারের জায়গা বারে খানিক চালি কয় আল্লাহু আকবার, আবার কয় আল্লাহু আকবার, আবার আল্লাহু আকবার গয় দিয়ে কয় আকবার। কেরাত যা পড়ে নামাজ তার পিছনে হয় না। এই সকল ইমামরা মাত্র তিন হাজার চার হাজার পাঁচ হাজার টাকা বেতন খাইয়া জীবন ভরে যতদিন মুসল্লিদেরকে ফাঁকি দিছো, আল্লাহর কসম ইমাম কিরাত গলত হইলে নামাজ বাতিল হয়ে যায়। নামাজ ভাঙ্গার কারণ উনিশটা, তার ভিতরে এক নম্বর কিরাত গলত পড়া, এক নম্বরে কিরাত গলত পড়া। তুমি কিরাত গলত দিয়ে নামাজ পড়াইতেছো, কিয়ামতে যত মুসল্লিদের নামাজ নষ্ট করছো, এই সমস্ত মুসল্লিদের নামাজের জবাব তোমাকে দেওয়া লাগবে। কি দিয়ে দিবা? তোমার অন্য আমল দিয়ে নামাজের জবাব দিয়ে তুমি হাজার হাজার কোটি কোটি বছর জাহান্নামে পোড়া লাগবে। সাবধান হয়ে যাও, দুই চার দুই চার হাজার টাকার লোভে তুমি গলত কিরাত দিয়ে নামাজ পড়াইয়া জাতিকে এভাবে ক্ষতিগ্রস্ত করো না। এমনি নামাজের যে বরকত তা পাচ্ছি না, আর এরকম এরকম ধামলা ক্লাসের ইমামদের পিছনে পড়িয়া জাতির সমস্ত নামাজ নষ্ট হয়ে যাচ্ছে। কথা বলেন, কেরাত শুদ্ধ করে পড়বো আমরা পারি না, আমাদেরকে আল্লাহ তাআলা সুযোগ করে দিছে। নবী পাক বলেন, মান কানা লাহু ফি সালাতি ইমামুন ফাকিরাতুল ইমামে লাহু কিরাতুন, যার নামাজে ইমাম আছে তার ইমামের কিরাতই তার কিরাত। তাই ইমাম জোরে পড়ুক চাই ইমাম আস্তে পড়ুক, ইমামের কিরাতই তার কিরাত। আমরা শুধু চুপ করে দাঁড়িয়ে থাকলে আমাদের হয়ে যাবে। দুরূদ শরীফ টরীফ তসবিহ তাহলিল যেগুলো আছে সেগুলো পড়বো, একটা বাঁচার ব্যবস্থা হয়ে গেল। মহিলারা তো যার যার কিরাত তার তার পড়া লাগবে, কথা বলে লাগবে কি লাগবে না? এই জন্য মহিলাদের অত্যন্ত জরুরি মহিলা মাদ্রাসা করা, মহিলা মাদ্রাসা থেকে শিক্ষা গ্রহণ করা। আসুক সামনে আসলে বলবো ইনশাআল্লাহ। তো নামাজের পুরস্কার পাঁচটা। এক নম্বর পুরস্কার হলো রুজির অভাব থাকে না। কথা বলেন, রুজির অভাব থাকে না। মাঝে মাঝে একটা বাস্তব আমি বলি, যেই বাস্তবটার সম্মুখীন আমি নিজে হয়েছিলাম প্রায় বিশ বছর আগে হবে, বিশ থেকে একুশ বছর আগে হবে সম্ভবত। আমি লক্ষ্মীপাশা মাদ্রাসায় পড়াই, ওই সময় সর্বপ্রথম আপনাদের মাগুরায় মাহফিলে আসছি পানি উন্নয়ন বোর্ড মসজিদে। হযরত মাওলানা তৌহিদুল ইসলাম রহমাতুল্লাহ আলাইহি, আমার সে বয়সও ছোট, পড়ালেখার জামানায় আমার সে জুনিয়র, আল্লাহর বান্দাকে আল্লাহ জান্নাতি করুক, সবাই বলেন আমিন। তার মাধ্যমে আমি মাগুরার কাছে পরিচিতি লাভ করছি, সর্বপ্রথম ধরে নিয়ে যায় সেখানে। ওই সময় আমি গিয়েছি একবার মাহফিলে মোল্লারহাট, তো এদিক দিয়ে বাসে যাইয়া নামছি যে স্ট্যান্ডে, জায়গার নাম হলো গোনাপাড়া। আর ওদিক দিয়ে গহরডাঙ্গার মহাদ্দেশ মাদ্রাসা, গহরডাঙ্গা মাদ্রাসার শিক্ষা সচিব হযরত মাওলানা রুহুল আমিন সাহেব রহমতুল্লাহ আলাইহি হুজুরও মারা গেছেন। হুজুর আসছেন গহরডাঙ্গা থেকে, একই মাহফিলে যাব। তো গোনাপাড়া বাসের থেকে নাইমা দুইজন একসাথে একটা ভ্যান ঠিক করছি, ভ্যানে যাইতেছি। যাইতে যাইতে মোল্লার হাট কত দূর যাইয়া একটা জায়গা, একটা গ্রামের নাম আছে মোল্লার কুল, আর মাহফিলের মাদ্রাসার নাম হলো বড় ঘাট। তো মোল্লার কুল গেলে মাগরিবের আজান দিয়েছে, আর অল্প একটু ভ্যান চালাইলে আমরা মাদ্রাসায় যাইয়া নামাজ পড়বো, পড়তে পারবো, কিন্তু জামাত না পাওয়ার সম্ভাবনা বেশি। যখনই মোল্লার কুল থেকে মাগরিবের আজান দিয়েছে, আমরা ভ্যানালা দেখি যে পায়ে স্লো হয়ে গেছে, ওর গতি স্লো হয়ে গেছে। ও টেনশন করতেছে যে চালাই চালাইতে বলবে আরো নাকি নামাজ পড়তে বলবে, কি বলবে, ও দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ছে। এর মধ্যে আজান শুনে আমরা বলি, ডান পাশের মসজিদে ভ্যান চাপাও, নামাজ পড়ে যাই। ও বড় খুশির সাথে মুহূর্তের মধ্যে ভ্যান ডান দিক ঢুকাই দিছে, নামাজ পড়লাম। নামাজও পড়াইলেন রুহুল আমিন সাহেব, হুজুরের কণ্ঠ বড় চমৎকার ছিল, আর বুজুর্গ মানুষ, নামাজে দিলটা ঠান্ডা হয়ে গেছে কেরাত শুনে। নামাজের পরে বেরোয় ফিরে আবার ভ্যানে উঠছি, ভ্যানওয়ালার কেমন যেন চেহারার ভিতরে একটা আলাদা আনন্দ অনুভব হচ্ছে, হাসি হাসি খুশি খুশি ভাব। তা আমি বলতেছি, এই কী ব্যাপার, ভ্যানে আগে যে চেহারা দেখলাম, এই মাগরিবের পরে তো চেহারা, তোর কথাবার্তা সুর টন পাল্টে গেছে, এত খুশি খুশি কেন তোমার এই অবস্থা? কয় যে হুজুর আর কিছু না, পয়সা কড়ি মেলা পাইছি তা না, খুশি হলো। আজকে চিন্তায় ছিলাম যে দুই বড় হুজুর বক্তা বসা, যদি কইতেন যে ওই জায়গা যাইয়ে নামাজ পড়বো পড়বো তাহলে তার আমি বেনালা, আমার তার বলার কিছু ছিল না, আপনাকে বড় হুজুরের মধ্যে আর কথা বলতে পারতাম না, কিন্তু ওই জায়গা যাইয়ে জামাত পাইতাম না। আমি বড় চিন্তায় রয়েছি আল্লাহ জামাতটা ছুটে না যায়। তা আপনারাও সাথে সাথে মসজিদে ঢুকে যে জামাতে নামাজ পড়লেন আর পড়াইলেন, আর হুজুরের পিছনে নামাজ পড়ে আমার দিলটা ঠান্ডা হয়ে গেছে। এই এলো আমার খুশি, টাকা পয়সা কোনো খুশি না হুজুর। এরপরে ওই ছেলেটা, ওই ভ্যানওয়ালা যুবকটা, যুবক সাইজের, ও একটা কারগুজারি শুনাইল, বললো যে হুজুর আমার গত বছর কোরবানির ঈদের রোজার ঈদের পরের তে, গত বছর রোজার ঈদের পরের থেকে আজ পর্যন্ত প্রায় এক বছর হতে চললো, আর রমজান তো বেশি দেরি নাই, এই এক বছরের ভিতরে আমার এই ভ্যানওয়ালা, এই ভ্যানওয়ালা ভ্যান চালাইলিয়া, ওই ছেলে কয় আমার গত রোজার ঈদের পরের থেকে নিয়ে, রোজার ঈদের দুই একদিন আগের থেকে নিয়ে আজকে পর্যন্ত একটা ওয়াক্ত তকবিরে উলা ছোটে নাই। আমি কিন্তু বলতে সাহস পাচ্ছি না, আমার মনে হয় প্রায় পারবেন না, আমার মনে হয় ইমাম সাহেবরাও পারবেন না, কারণ ইমামরা তো মাঝে মাঝে এদিক ওদিক যায়, নিয়মিত যতক্ষণ মসজিদে থাকে ততক্ষণ তকবির উলা তো ইমামের দেওয়াই লাগে, কিন্তু ইমাম সাহেব যদি মাঝে ছুটি মুটিতে যায় তখন তারও ছুটি যাওয়ার সম্ভাবনা থাকে। একশো পার্সেন্ট গ্যারান্টি দেওয়ার মানুষের অভাব, এক বছরের ভিতরে তকবিরে উলা ছোটে নাই মানে জামাত ছোটে নাই, এবং ইমামের পিছনে তকবিরে উলা বলে ইমাম আল্লাহু আকবার বলে সানা বান্ধে কিরাত শুরু করার আগে মুসল্লি নামাজে জয়েন্ট করার নাম হলো তকবিরে উলা। এটি এক বছরের মধ্যে ব্যানারা ছোটে নাই। আমি বললাম কেন সবসময় কি তুমি একই ধরনের যাত্রী পাও। হুজুর যাত্রী তো হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সব তাই ওঠে। তা আমি বলি বলেই নাই আজান হবে তো যেই মসজিদের কাছে হবে আমি তোমার ওই জায়গায় নামাই দেবো, তুমি যদি এই শর্তে উঠতে পারো তো উঠবা, আমি কিন্তু আজান হলে আর এক কদমে প্যাডেল মারবো না। আল্লাহর রহমতে আমার এই প্রতিজ্ঞায় আমি সফল। এক বছরের মধ্যে তকবির হলো ছোটে নাই। গত রোজার ঈদের দুই তিন দিন আগে এই বড় ঘাটে দুইটা যাত্রী আসছে, এই দুইজন যাত্রী স্বামী স্ত্রী, তারা আসছে ঢাকার থেকে। তখন ওই দিক দিয়ে বাস যাইতো, সুন্দরবন পর্যটক ওই গাড়িগুলো ওই দিক দিয়ে যাইতো, বনভুল। তো ওই রাস্তায় যে ঢুক আইসা দুইজন যাত্রী স্বামী স্ত্রী যুবক, মানে বাচ্চা কাচ্চা হয় নাই, খুব ভালো চাকরি করে বলে মনে হয়। তাদের সেই আমলে তো মোবাইল এতটা অ্যাভেলেবেল ছিল না, মোবাইল কিনা লাগতো ষাট সত্তর হাজার টাকা দিয়ে, সিম কিনা লাগতো পনেরো বিশ হাজার টাকা দিয়ে। সেই সময় সে মোবাইল একটা ওদের হাতে আইসা দুইজনে দাঁড়াইছে গাড়ির থেকে নেমে, আমারে ডাক দিল, ভাই অমুক জায়গা যাবেন? আমি বললাম হ্যাঁ যাবো। ঘোষ ঘোষগাতি ওই পাশে একটা বাজার আছে ঘোষগাতি, ঘোষগাতি যাবেন? কয় জি যাবো। তো আমি তাদেরকে উঠাইছি, উঠানোর সঙ্গে সঙ্গে মসজিদের থেকে আজানের ধ্বনি আসছে আমার কানে, আসরের রক্ত। জীবন ভরেই তো আসরের আজান শুনি, সব রক্তের আজান শুনি, কিন্তু আজকের দিনের আজানটা আমার মনে হয় যেন আমার কলিজার মধ্যে তীরের মতো ঢুকে গেছে। আমি যাত্রীদারকে বললাম আমি আর এক কদমও পা বাড়াবো না, আমার মনে হচ্ছে আর এক কদম বাড়াইলে আমি টেকবো না, বেশ বাঁচবো না। আমি আজান শুনছি, আমার কানে আওয়াজ আসছে আল্লাহ সবচেয়ে বড়। জোরে বলেন আল্লাহ, আল্লাহু আকবার মানে কি? আল্লাহ সবচেয়ে বড়, ঠিক কিনা? ভাবি না, চিন্তা করি না, তর্জমা বুঝি না। সেদিন এক পুলিশ অফিসার আমাকে বলতেছে, হুজুর আপনি আশ্চর্য হবেন, আমাদের একজন বড় পুলিশের একজন বড় অফিসার, হিন্দু ভদ্রলোক, বড় মাপের অফিসার, আমরা পুলিশরা মুসলমান পুলিশ স্যারের অফিসে বসা, জোহরের আজান দেশে, আজানে আজান দিলে স্যার আমাদের মিটিং স্থগিত করলেন, বললেন যে বন্ধ রাখো, আজান শেষ হোক। আমাদের আজান শুনতে বিরতি দিয়া স্যারও আজান শুনতেছেন, আমরা ওই বিরতিতে কেউ বিড়ি ধরাইছি আড়ালে যাইয়া, কেউ গল্প করতেছি, যারা পান খায় তারা খাচ্ছি, যারা গল্প তারা গল্প, কেউ মোবাইল কুতকুত করতেছি। স্যার চুপ করে আজান শুনতেছে, হিন্দু। এরপরে স্যার আমাদেরকে ধমক দিয়ে বলেন, আপনার কিসের মুসলমান মিয়া? কি বলে শোনেন, আল্লাহ সবচেয়ে বড়। আল্লাহু আকবারে মানে কি জানেন মুসলমান হইয়া? আল্লাহ সবচেয়ে বড়। আর সেই ধ্বনি আওয়াজ কানে আসার পরে আপনি সিগারেট বড় বানায় নিলেন, আপনি মোবাইল বড় বানায় নিলেন, আপনি গল্প বড় বানায় নিলেন, আপনি কিসের মুসলমান? হিন্দু স্যারের ধমকে মনে হয় যেন ভয়তে পেশাব এসে গেছে। একজন হিন্দু স্যার সেই বুঝতেছে আল্লাহ সবচেয়ে বড়, আর আমি মুসলমানের বাচ্চা, ব্যবসা সবচেয়ে বড়, ধান সবচেয়ে বড়, খ্যাত সবচেয়ে বড়, চাকরি সবচেয়ে বড়, বাংলা সবচেয়ে বড়, ইংরেজি সবচেয়ে বড়, অঙ্ক সবচেয়ে বড়, আমার গাড়ি সবচেয়ে বড়, ড্রাইভিং সবচেয়ে বড়, সব কিছুরে বড় যাই না। মহিলারা রান্না বান্না বড়, সংসারের কাজ বড়, আল্লাহ আকবারকে বড় ভাবতেই পারি না। এ কথা আমার অন্তরের মধ্যে ঢোকে না। কথা বলেন ঠিক কি ঠিক না?
ও মুসলমান, এর কারণেই তোমাদের পতন, এর কারণেই তোমাদের মরণ। ও মুসলমানরা যা বুঝতেছে তাও তোমরা বুঝতেছো না। ভ্যানওয়ালা কয় হুজুর, সঙ্গে সঙ্গে আমার ভিতরে এমন একটা হিট করছে, আমি যাত্রীদেরকে বললাম আমি নামাজ না পড়ে যাব না, আপনাদের যদি অপেক্ষা সম্ভব হয় অপেক্ষা করেন, ভ্যানে বসেন, অথবা অন্য ভ্যানে চলে যেতে পারেন, আমি আর এক কদমও ভ্যান চালাবো না। তো লোকটা বল, ওরাও নামাজি, ওরাও বললো ভাই আমরা তো অনেক দূর থেকে আসছি, ঢাকা থেকে প্রায় দশ বারো ঘন্টা গাড়িতে তিন চারটে ফেরি পার হয়ে ক্লান্ত হয়ে গেছি, আমরাও দুইজন নামাজ পড়ি, আপনি কষ্ট না পেলে অনুমতি দিলে আমরা আলাদা ভ্যানে চলে যাই। আমি অনুমতি দিছি, ওনরা আর একটা ভ্যান পাইছে, চলে গেছে দুইজনে রওনা দিয়ে। আমি মসজিদে গেছি, নামাজ পড়ে বেরোয় আসছি। নামাজ পড়ে আসার সাথে সাথে এক জেলে মাছ বেচতে যাবে, সে আমারে বলতেছে এই ঘোষগাতির বাজারে যাবে। আমি বললাম যাবো। কয় যে বেলা গেছে তাড়াতাড়ি টান দে। আমি বেলা গেছে বলে ওর তাড়া তাড়া বেলা গেছে এই জন্য তাড়াতাড়ি টান দিছি, খুব দ্রুত টানতেছি। মাঝখানে যেয়ে দেখি একটা মোবাইল রাস্তার পাশে পড়া। তা আমার মনের ভিতরে হিট করছে, এই মোবাইলটা আমি ওই লোকের হাতে দেখছিলাম। লাফ দিয়ে ভ্যানের থেকে না আমি মোবাইলটা উঠাইয়া পকেটে রাখছি। যাইলি আমার কয় যে মাছের ডালার মধ্যে দিয়ে দাও, ওর দাম মেলা। আমি কইলাম যে যাত্রা তারে দেবো, তোর মাছের ডালার মধ্যে তুমি কেন? আমি মোবাইলটারে পরিষ্কার করে জাড়ি পুছে পকেটে রেখে আরো জোরে টানলাম, দেখি যে তারে ধরতে পারি নাকি। আল্লাহর রহমত, তারাও যে সময় গেছে আমিও সেই সময় ঢুকে পড়ছি। জালিরে করলাম তুই মাছ বেচ, তোর টাকা পরে নেবো, আগে মোবাইলের মীমাংসা করে আসি। জালি আমারে কোনো মতে মোবাইল দিতে দেবে না। আমি বললাম, চুপ কর। কথা বলে নেই, মাত্র নামাজ পড়ে আসলাম আর সে মোবাইল আমি আর এইভাবে মোবাইল রাখবো? ওই মোবাইল এলাকা আমি চিনি, আমি দিয়ে দিয়ে আসি। যাই আসি পকেটে রাখে বলতে আসসালামু আলাইকুম ভাই, আমি সেই ভ্যানওয়ালা নামাজ পড়ে চলে আসছি, আপনারা এই মাত্র আসছেন? বলে জি। মোবাইল আছে নাকি কাছে? কেন কথা বলবেন? ওই লোকটারা বাড়ি আসছে হলে ঈদে মোবাইল সবাই দেখাবে জন্য, নতুন নতুন কিনছে তো, সে সময় তো গ্রামের মধ্যে একটা পাওয়া যায় না, এই মোবাইল দেখানোর জন্য আসছে। কয় হ্যাঁ আছে আছে, নাম্বার বলেন, কোন জায়গায় ফোন করবেন? কয় যে বের করেন পরে বলতেছি। এক মোবাইল বের করতে যার বের করতে পারে না, পকেটে নাই, এ পকেটে নাই, সে পকেটে নাই, বোর্ড ভ্যানিটির মধ্যে নাই, ব্রিফকেসের মধ্যে নাই, হ্যান্ড ব্যাগের মধ্যে নাই, সাইড ব্যাগের মধ্যে নাই, কোনো জায়গা নাই তো নাই, নাই তো নাই। এরপরে নাইট পরে এই দুজনে শুরু হয়েছে একতেলাপ, স্বামী স্ত্রী দুজনে ঝগড়া শুরু হয়ে গেছে। স্বামী কইতেছে যে কে ওই ভ্যানে উঠার সময় তোমার হাতে দিলাম না? স্ত্রী কয় যে কে উঠিয়ে তারপরে তোমার কাছে দিলাম না? কয় যে ফিরে আবার তুমি কথা করতে নিলে না, কে কথা কয়ে ফিরে তোমার কাছে দিলাম না? মানে শেষে একজন যারে সাব্যস্ত করা যাবে দোষী সে, শেষজন কিনা এই নিয়ে দুজনে লেগে গেছে ঝগড়া। এক পর্যায়ে মানে ঈদই শেষ, আইসেই যে শুধু মোবাইল দেখাতে, সেই মোবাইল যদি না পাওয়া যায়, আর উনি দাঁড়ায় দাঁড়ায় তামাশা দেখতেছে। এক পর্যায়ে মারামারি লাগিয়ে যায় যায় বাপ, আর মারামারি লাগলে তো বোর উপরেই মার যাবে সব। ইতিমধ্যে বলছে ভাই মারামারির দরকার নেই, ঝগড়া করেন না, মোবাইল কি এইটা নাকি?
পকেটেতে বের করে যখন মোবাইল দেখাইছে, লোকটার চোখ বড় হয়ে গেছে। কোথায় পেলেন, কোথায় পেলেন? হয় আমার মোবাইল। কয় যে রাস্তায় ফেলানো পাইছি। আপনি নামাজের অনুমতি দিয়েছেন, এই জন্য আল্লাহ পাক আপনার মোবাইল আপনার জায়গা মতো নিয়ে আসছে। আপনিও নামাজ পড়বেন বলে ব্যস্ত, এই জন্য আপনার মোবাইল আপনি নিয়ে আসছেন। আর আমিও নামাজ পড়তে গেছি বিদায় নামাজি মানুষের হাতে আল্লাহ তাআলা মোবাইলটা মিলিয়ে দিয়েছে। কথা কোন ঠিক না? সব কিছু মিলে আমাদের, সব কিছু মিলে আমাদের এর মূল কারণ হলো নামাজ। মূল কারণ কি? নামাজ। এই নেন আপনার মোবাইল, যান। ব্যানালা অন্য দিন দেয় দশ টাকা, আজকে দিয়েছে বিশ টাকা। এবার মোবাইল আলা মানি ব্যাগ খুলে পাঁচশো টাকার একটা নোট আমারে দিছে, ভাই পাঁচশো টাকা নিয়ে যান, আমার মোবাইলের দাম পঁয়ষট্টি হাজার টাকা, আপনি না পেয়ে অন্য কেউ পাইলে আমি পাইতাম না। পাঁচশো টাকা। কয় কোনো মতো না নেবই না। কয় যদি মোবাইলটা যদি টাকা না নেন তাহলে মোবাইলই নিয়ে যান, যান। এমন আটকা আটকাইছে, শেষে নিতে বাধ্য হয়েছি। নেওয়ার পরে ওনার বউ তার ভ্যানিটি ব্যাগ খুলিয়ে আর একশো টাকা দিছে। কয় এই নেন। কয় না ভাই আর নিও না। কয় না এটাও নিতে হবে, এটা আমার ইজ্জতের সৎকা। যদি মোবাইল না দিতেন এই আটের মধ্যে মায়ের সব আমারই খা লাগতো, মারামারির আমি কোনো মতে পারতাম না। ইজ্জত বাঁচাইছেন আপনি, আমার ইজ্জতের সৎকা। কতক্ষণ নিতে হবে? ছয়শো টাকা। ব্যানালা জ্বালিয়ে দিয়েছে কুড়ি টাকা। সব মিলে আমি বুঝতেছি যে সব নামাজের রেজাল্ট। কিসের রেজাল্ট? জোরে বলেন কিসের রেজাল্ট? এ যুবক একটু পরীক্ষা কর, এ ভ্যানওয়ালা একটু পরীক্ষা কর, এ বাসওয়ালার একটু একটু পরীক্ষা কর আল্লাহ রে, ট্রাকওয়ালা একটু আল্লাহরে পরীক্ষা কর, এ কৃষক একটু আল্লাহরে পরীক্ষা কর, দেখ আমার আল্লাহ পাস করে না ফেল করে। আমার আল্লাহ ফেল করা জাত না। কথা কন। আল্লাহ নবী বলেন মান হাফাজা আলা সালাওয়াত আকরামাহুল্লাহ বিখামসি খিসাল ইউরফান হুজিকুল আইশ। পাঁচ পুরস্কারের এক নম্বর পুরস্কার তোকে রুজির বরকত দেওয়া হবে। আমি বাসায় চলে এসেছি আর ভ্যান চালের এই যারা এই খালবিলি নদীর মধ্যে জাল খিয়ায়, তারা জাল খিয়ায় এক খাউতি একটা তেল উঠাই, এক খাউতি একটা ফুটি মাছ, ফিরে খাও মিস গেছে, তিন খাও পরে একটা ছোট একটা ইসিয়ে হট করে একটা খাও দেশে এত বড় একটা কাতলা পেয়ে গেছে। ওর কি আর খেয়ায় সামনে? আর হয়তো এক দুই খেয়ে আসতে আসতে দেয় যে দে আর একটা বাইরে কি, তারপরে ওই বড্ডা বাজিয়ে গেলে জাল জল জড়ায় গড়ায় ধরে বাড়ি চলে আসে, ঠিক না? কয় যে এক খেউতি আমার বাজিয়ে গেছে ছয়শো কুড়ি টাকা, আর চালাইলাম না, বাড়ি চলে আসছি। ব্যাংকান বাড়ি রেখে মসজিদে গেছি, মসজিদে যেয়ে দেখি যে তবলিগ জামাত তিন দিনের জন্য তশকিল হচ্ছে, কারা তিন দিনের জন্য যাবেন? নাম লেখাই দিলাম যে আল্লাহ আমারে সে সময় দিন ভরে আমি একশো টাকা ইনকাম করি, ছয় দিনের ইনকাম আল্লাহ তাআলা আমাকে বিনা পরিশ্রমে দিয়ে দিয়েছে নামাজের ওসিলায়, তাহলে আমি আল্লাহর সময় দেবো, আমার অসুবিধা কি? আমি স্ত্রীর বললাম, আমি ওই জায়গায় নাম লেখাই দিয়ে এসে স্ত্রীকে বললাম পাঁচশো টাকা রাখো তোমার কাছে, আর একশো কুড়ি টাকা নিয়ে আমি চলে যাই। আমি একশো কুড়ি টাকা নিয়ে তবলিগে চলে গেছি, তিন দিন আল্লাহরে দিয়ে এসেছি। আর সেই তিন দিনের ভিতরে একশো কুড়ি টাকার কুড়িটা পয়সা আমার খরচ হয় নাই। যে মহল্লায় গেছি তারা তিন দিন রেন্দে বেন্দে খাইয়ে লাস্টে ভ্যান ভাড়াই দিয়ে বাড়ি ফাটাই দিছে। রোজির মালিক কে? জোরে বলেন কে?
ইরফান হুজিকুল আইশ, এক নম্বরে রুজির অভাব থাকে না, দুই নম্বরে আযাবুল কবর, হাজারো হাজার প্রমাণ, কত প্রমাণ বলবো বলে শেষ করা যাবে না। ও দোস্তরের নামাজ যা সঠিক করে পড়ো, আল্লাহ রুজির বরকত বাড়াইয়া দেবে। দুই নম্বরে আযাবুল কবর, নামাজি ব্যক্তির কবর আযাব হয় না। কতক্ষণ? নামাজি ব্যক্তির কবর আযাব হয় না। তিরমিজি শরীফের হাদিস, তিরমিজি প্রথম খণ্ডের হাদিস। সাহাবী বলেন, মাররা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকবরাইন ইউআযাবানে ওয়া মা ইউআযাবানে ফি কাবীরিন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নিয়ে রাস্তা দিয়ে হাঁটতেছেন, কত দূর যাওয়ার পরে রাস্তার পাশে দুইটা কবর, ওই দুইটা কবর দেখে নবী দাঁড়িয়ে গেলেন। ফাকামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া কুমনা, হুজুর দাঁড়িয়ে গেলেন, আমরাও দাঁড়িয়ে গেলাম। এবার আমরা বলতেছি ইয়া রাসূলুল্লাহ, হুজুর সামনে চলেন। হুজুর বললেন না, যাওয়া যাবে না। ইউআযাবানে ফি হাযাইনিল কবরাইন, এই দুইটা কবরের মধ্যে আযাব হচ্ছে। সাহাবায়ে কিরাম বললেন হুজুর কি কারণে আযাব হচ্ছে? হুজুর বলেন ওমা ইউআযাবানে ফি কাবীরিন, বড় কোনো গুনার কারণে আযাব হচ্ছে তা না, বড় কোনো গুনার কারণে আযাব হচ্ছে তা না। ওই দুইটা মুসলমান, দুইটা মুসলমানের কবরে আযাব হওয়ার ছোট্ট দুইটা কারণ। একটা হলো ইয়ামশি বিন নামিমা, একজনের কবরে আযাব হওয়ার কারণ হলো ওই লোকটা চগলখুরি করত, ওই লোকটার কথায় কাজে মিলছিল না, ওই লোকটার কথায় কাজে মিল নাই, চগলখুরি করে বেড়াইতো, এর কারণে তার কবর আযাব। দ্বিতীয় জনের কবর আযাবের কারণ হলো লা ইয়াস্তানজি ওয়ানিল বাউল, পেশাব থেকে পরিচ্ছন্নতা অর্জন করতো না, কবর আযাবের কারণ। আমার দিক বুঝে নেন, লা ইয়াস্তানজি ওয়ানিল বাউল, পেশাব থেকে পরিচ্ছন্নতা, প্রাণীর পশু প্রাণীর পেশাবের থেকে পরিচ্ছন্নতা অর্জন করতে হয়। ভালো করে জানেন, আপনার কৃষক, আপনাদের বাড়ি গৃহপালিত গরু আছে, গরুর পেশাব কোন গরুর পেশাব কতদূর সেটে কোনোদিন ভিতে দিয়ে মাপিয়ে দেখছেন নি? আমাকে মাপা আছে। আমাদের উলামায়ে কিরাম খালি বাংলা দেখে হাদিস পড়ে চুপ করে বসে থাকে না, ও নিয়ে ঘাটে বলদ গরু, ষাঁড় গরু, এরা পেশাব করলে পাঁচ হাত সেটে, আর গাই গরুতে পেশাব করলে আট হাত সেটে, ফোর্স বেশি, আট হাত সেটে। বলদ গরু ষাঁড় গরুতে পেশাব করলে তার পাঁচ হাতের মধ্যে আপনি থাকলে আপনার গায়ে সিটে লাগছে, আপনার কাপড় নাপাক, শরীর নাপাক, ওই অবস্থায় নামাজ পড়ছেন, ওই নামাজে আপনার কবর আযাব থেকে বাঁচাতে পারবে না। কথা কি বুঝে আসছে? কবর আযাব থেকে বাঁচাবে নামাজে, কিন্তু সে নামাজে তো আপনার হয় নাই। কথা বলেন। মহিলারা গায়ে দোয়ায়, অধিকাংশ গাভীর স্বভাব নাইনটি ফাইভ পার্সেন্ট গাভীর স্বভাব, পাঁচ পার্সেন্ট থাকতে পারে শারীরিক অবস্থা ভালো, পঁচানব্বই পার্সেন্ট গাভীর স্বভাব গায়ে দোয়াতে গেলে কিছুক্ষণ দোয়ানোর পরেই পেশাব করে দেয়। মহিলা ভিতরে থেকে হাড়িটারে দরিয়া পাত্রটা বালতিটাকে দরিয়া এক সাইড করে ফাঁসা কাট করে দিয়ে ওই পাশে উনি পেশাব টেয়ায়, আর ওনার ওই দায়িত্বে পেশাবে স্প্রে হয়ে গেছে।
ওই মহিলা যাইয়া দুধ চুক ঘরের মধ্যে তুইয়া পোক্ত হয়ে গেছে, যাইয়া অজু বানায় সেই কাপড় দিয়ে নামাজ পড়ে। তোমার নামাজ হয়নি চাচি, তোমার শরীর নাপাক, তোমার ওই নামাজে কবর আযাব থেকে বাঁচাতে পারবে না। কথা বলেন ঠিক না? জোরে বলেন ঠিক কি না? আর আমরা পেশাব করি, আমরা পুরুষরা, ওই লোকটা পুরুষ নিজে পেশাবের থেকে পরিচ্ছন্নতা অর্জন করতো না। শুনছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেশাবে ঢেলা কুলুক ব্যবহার করে নাই, হাদিস পাইছে সহিহ হাদিস, হুজুর পেশাবে ঢেলা ব্যবহার করে নাই, এই জন্যই পেশাবে ঢেলা ব্যবহার করবে না। এখন পেশাবে হুজুর ঢেলা ব্যবহার করে নাই একথা সত্য, হুজুরের শরীরের অবস্থা তোমার শরীরের অবস্থা তো একরকম না, তোমার শরীর হুজুরের শরীর একরকম না। হুজুর বাথরুমে গেছেন তিনটে ঢিলা নিয়ে আর এক লোটা পানি নিয়ে, বাথরুম পায়খানায় গেছেন তিনটে ঢিলা এক লোটা পানি, পরিষ্কার সহি হাদিস, তিন ঢিলায় এক লোটা পানি নিয়ে গেছে হুজুর বাথরুমে। এই সহি হাদিসের পর তাহলে তুমি আমল করো, হুজুর পেশাবে ঢিলা ব্যবহার করে নাই বিদায় তুমি করো না, হুজুর পায়খানায় যেভাবে আমল করছো তুমি সেভাবে করো, এক লোটা পানি আর তিন ঢিলা, কয় করিও তো তাই। আচ্ছা সব দিন কি তুমি তা করে পারবা? পশ্চিমাদের পেটের অবস্থা তোমাকে পেটের অবস্থা এক, তারা শুকনো শুকনো খায়, কড়ি কড়ি পায়খানা করে, আশেপাশে মাখায় না, একটু ডিলা করে একটু টিস্যু দিয়ে মুছে তুলি হয়ে যায়, সে জায়গা তিন এক বদলা পানি দিয়ে ধুলি তো আরও ভালো হয়ে গেল। আর আমাকে অবস্থা কি, খেচড়ি মেচড়ি ডাল চাল ছোলা বেগুনি পেউজি, তারপরে আগা নিয়ে বাগা নিয়ে কত তা খাইয়ে সে দুপুরের থেকে পেটের মধ্যে আষাঢ়িয়ে মেঘের মতো গড় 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 করতেছে, আসরের সময় পায়খানায় যাতে যাইয়ে পায়খানায় ডোয়ার আগে দুই রান বেশি চলে গেছে। ওরে কি এক বদনা পানি আর তিন ঢেলার সইয়া দিছি আর আমল করালে পাক হবে? কতক্ষণ ওর তো স্যালো দমপেল দমকল যে মারলিও সাপ হয় না। এ জায়গা তুমি কি বলবা? কয় না এ জায়গা তিন ঢেলা আর এক বদনা পানির কথা বলবো না, এখানে বলবো হলো শরীর পাক করে নামাজে যাইতে হবে। তাহলে আমিও তাই কই, তিন ঢেলা আর ঢেলা লাগবে কি লাগবে না, যদি মোটেই না লাগে দরকার নেই। আমি যেমন পেশাব করলে আমি বহুবার ট্রাই করছি, আলহামদুলিল্লাহ পেশাবের পরে আমার এক ফোটো মানে নির্গত হয় না, আমি বহুবার ট্রাই করেছি। এসব স্বাস্থ্য শরীর কয়জনের এরকম? এই পনেরো ষোলো আঠারো বছরের যুবকরা দাঁড়ায় পেশাব করে দিলে ছয় সাত আট দূরে ছিটে যায়, গোল হয়ে পাঁচজনে দাঁড়ায় জামাতে পেশাব করতেছে, পাল্লা দিচ্ছে যে কি টাকার পাও ভিজেতে পারে। এই আশি বছরে পাঁচ বুড়োরে দাঁড়ায় দিলি পারা পারবে ছিটে গিয়ে, এরপর নিজের পা ভিজে যাবে। এই বুড়োরে ওই যুবকের সাথে কিয়াস করলে হবে? মাসালা হলো যে যেমন বডি, যার যেমন অবস্থা, সে সেই রকম অবস্থার উপরে পরিচ্ছন্নতা অর্জন করতে হবে।